10ই ডিসেম্বর 2025 আজকের দিনে কোন কোন নক্ষত্রের বন্ধুরা কেমন ফল পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা। মাথায় রাখবেন, আজকের দিনে 6টা থেকে সকালবেলা 12টা 46 মিনিট পর্যন্ত সময়টাই অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো। বাদবাকি সময়টা কিন্তু আজকের দিনে ভালো নয় সমস্ত কাজের ক্ষেত্রে, সমস্ত নক্ষত্রের, সমস্ত রাশির বন্ধুদের ক্ষেত্রে। চলুন, নক্ষত্র কোনগুলো ভালো পাওয়া যাচ্ছে আজকের দিনে। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সৌন্দর্যায়ন এবং গহনার ক্ষেত্রে ভালো। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে পূজা নামকরণের ক্ষেত্রে ভালো। মঘা নক্ষত্রের বন্ধু রাজকীয় কাজ এবং প্রমোশনের ক্ষেত্রে ভালো। পূর্ব ফাল্গুনী প্রেম এবং বিবাহের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রাত্রিবেলা 2:44 মাঝরাত্রির পর থেকে 11 তারিখ পড়ে যাচ্ছে, মাথায় রাখবেন। হ্যাঁ, 10 তারিখ পড়ে যাচ্ছে, 10 তারিখ 11 তারিখ পড়ে যাবে ওইটা। আর উত্তর ফাল্গুনী নক্ষত্রে চুক্তি করার ক্ষেত্রে ভালো হবে। হস্তা নক্ষত্র কারুশিল্পের ক্ষেত্রে ভালো। সাথী নক্ষত্র ব্যবসা, অনুরাধার ক্ষেত্রে মিটিং, উত্তরাষাঢ়ার ক্ষেত্রে সরকারি কাজ, রেবতীর ক্ষেত্রে যাত্রা শুভ হবে। অশুভর ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, Ardra নক্ষত্রের বন্ধু ধ্বংসাত্মক কাজকর্ম করে ফেলতে পারেন। অশ্লেষা নক্ষত্র বিষাক্ত পোকামাকড় কামড়াতে পারে। বিশাখা অশ্লেষা নক্ষত্রে, আর বিশাখা নক্ষত্রে দ্বন্দ্ব বাড়বে আজকের দিনে। জ্যেষ্ঠা নক্ষত্রে বাধা বিপত্তির মধ্যে যাবে। মূলা নক্ষত্রে ক্ষতি হতে পারে আজকের দিনে। মঘা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, মঘা নক্ষত্র অবশ্যই গণেশজির আরাধনা করবেন। পদোন্নতির যোগ আছে, আপনারা একটু চেষ্টা করলে পারবেন। পুষ্যা নক্ষত্রের বন্ধু সৌভাগ্য হবে, গুরুমন্ত্র জপ করুন। রোহিণী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনে চন্দ্রমন্ত্র জপ করুন, সৌন্দর্যের ক্ষেত্রে ভালো হবে। Ardra মূলার ক্ষেত্রে হনুমান চালিসা অবশ্যই পাঠ করতেই হবে আজকের দিনে। মূল কথা হচ্ছে মঘা, পুষ্যা, রোহিণী এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র আজকের দিনে সেরা নক্ষত্র হতেই যাচ্ছে। Ardra, মূলা এবং বিশাখা নক্ষত্র সতর্ক থাকুন। অন্যান্য নক্ষত্র বন্ধুরা আজকের দিনে অ্যাভারেজ ফল পাবেন। তবে মাথায় রাখবেন আজকের দিনে বন্ধু, 6টা থেকে সকাল 6টা থেকে 12টা 46 মিনিট পর্যন্ত সময়টাই আপনাদের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ সময় হতে যাচ্ছে। ভালো কাজগুলো এই সময়ের মধ্যে করার চেষ্টা করবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর একটা জিনিস হচ্ছে, বার্ষিক রাশিফল 2026-এর বড় ভিডিওটা যেটা দেবো বলেছিলাম, আপনারা অনেকেই বলছিলেন, পুরো মাস ধরে ধরে কখন কি হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। নোট ডাউন করবেন, কাজে লাগাবেন। আমার দৃঢ় বিশ্বাস সারা বছর ধরে আপনাদের কাজে লাগবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।